প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় ৯.১-এর উদাহরণ ৫ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। উদাহরণ ৫ নম্বর অঙ্কটিতে বলেছে, প্রমাণ করো যে tan theta plus cot theta equal sec theta into cosec theta. এইটা প্রমাণ করতে হবে। যেহেতু আমাদের প্রমাণ করতে বলেছে, অতএব আমরা লেফট সাইড বা বাম পক্ষ তুলে তারপরে রাইট সাইডের সাথে দেখিয়ে দেব প্রমাণ। দেখো, তাহলে আমি লিখতে পারি উদাহরণ ৫, লেফট সাইড, এখানে লেফট সাইডে আছে tan theta plus cot theta। তাহলে আমরা লেফট সাইডটা তুলে ফেললাম। এখন আমরা এই ট্যান থিটা এবং কট থিটাকে ভেঙে দেব। ট্যান থিটাকে ভাঙা যায় সাইন বাই কস দ্বারা। তাহলে দেখো, ট্যান থিটা সমান আমরা লিখতে পারি sine theta divided cos theta plus, আর কটকে আমরা ভাঙতে পারি cos theta by sine theta. তাহলে আমরা দুটোকেই ভেঙে দিলাম। ট্যানকে ভাঙলাম কি দ্বারা? সাইন বাই কস, এবং কটকে ভাঙা যায় কি দ্বারা? কস বাই সাইন। এটা কিন্তু সূত্র, অবশ্যই তোমরা মনে রাখবে। এখন আমরা কি করব? লসাগু করব, অর্থাৎ হরগুলোর লসাগু। এখানে হর আছে হলো কস থিটা এবং সাইন থিটা, তার মানে দুটো দুই জিনিস, দুটোই কিন্তু আমাদের কি হবে? লসাগু হবে। Cos theta into sine theta. এখন আমরা কি করব? এই হর দ্বারা এই লসাগুকে আমরা ভাগ দেব। যদি ভাগ দেই এই হর দ্বারা, তাহলে এই কস থিটা দ্বারা যদি ভাগ দেয়, কস কস আউট হয়ে যায়, সাইন যে এই সাইনের সাথে গুণ হবে, তার মানে সাইন গুণন sine, sine square theta plus, একইভাবে আবার এই সাইন থিটা দ্বারা এই লসাগুকে ভাগ দিতে হবে হর দ্বারা। যদি এই সাইন থিটার দ্বারা ভাগ দিই তাহলে এই সাইন সাইন আউট হয়ে যাবে, থাকবে কি? ভাগফল পাবো আমরা কস থিটা। এই কস থিটাকে এই কস থিটার সাথে গুণ করলে হবে কোসেক স্কোয়ার থিটা ইকুয়াল। এখন দেখো উপরে কিন্তু সূত্র হয়ে গেছে sine square theta plus cos square theta, এইটা সমান লেখা যায় 1, আমরা 1টা লিখে দিলাম। আর নিচে কি আছে? Cos theta sine theta, cos theta into sine theta. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমি আবার একটু বলি, এই sine square theta plus cos square theta কিন্তু সূত্র হয়ে গেছে, এর মান হয় 1, আর নিচে যা আছে তাই আমি লিখে দিলাম। এখন দেখো ওয়ানের নিচে একবার আমি এই কস থিটা লিখলাম ইন্টু ওয়ানের নিচে আবার সাইন থিটা লিখলাম।
আলাদা করে দিলাম দুইটা, ওয়ানের নিচে একবার কস থিটা, ওয়ানের নিচে একবার সাইন থিটা, দুইটা ইন্টু অবস্থায়। এখন দেখো এই ওয়ান বাই কস থিটা সমান লেখা যায় কি sec theta, one by cos theta সমান লেখা যায় সেক থিটা ইন্টু, আর ওয়ান বাই সাইন থিটা সমান লেখা যায় কোসেক থিটা, কোসেক থিটা। প্রিয় শিক্ষার্থী, এইটি চেয়েছিল আমাদের প্রমাণ, আমরা প্রমাণটা পেয়ে গেলাম। আমরা লিখতে পারি LS equal RS, proved, proved. তাহলে আমাদের এই 5 নম্বর অঙ্কটি সমাধান হয়ে গেল। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।